হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা করব তা হচ্ছে কিভাবে টিকটক একাউন্ট খুলবেন। তার জন্য প্রথমে আমাদের প্লে স্টোর অ্যাপসটিতে ঢুকতে হবে। এখানে নিচে দেখতে পারবেন সার্চ বার আছে, ওইটাতে ক্লিক করবেন। এখানে লিখবেন টিকটক, লিখে সার্চ দিবেন। তারপর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে। ইনস্টল হয়ে গেলে ওপেনে চাপ দিবেন। তারপর নিচে দেখতে পাবেন প্রোফাইল নামে একটা অপশন আছে, এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি যে কোনোভাবে আপনার আইডি ক্রিয়েট করতে পারেন। যেমন আপনি চাইলে ফোন নাম্বার দিয়েও ক্রিয়েট করতে পারেন, আবার চাইলে ফেসবুক দিয়েও ক্রিয়েট করতে পারেন, আবার চাইলে জিমেইল দিয়েও ক্রিয়েট করতে পারেন। তো এখানে কন্টিনিউ উইথ গুগলে চাপ দিব। তো এখান থেকে যে কোনো একটা জিমেইল দিয়ে লগ ইন করে নেব। তো আপনারা যেভাবে খুলতে চান সেভাবে খুলতে পারেন। তো এখান থেকে যে কোনো একটা জিমেইলে চাপ দিব। দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে, অপেক্ষা করব। তারপর এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেব। তো যার যেটা ডেট অফ বার্থ সে সেটা দিবেন, দিয়ে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো এখানে কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখানে যে নামটা দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চান সেই নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে এখানে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে কিভাবে ভিডিও আপলোড করবেন এই বিষয়ে ফুল ভিডিও চাইলে বেশি বেশি করে কমেন্ট করেন, ইনশাল্লাহ ফুল ভিডিও নিয়ে আসবো।